আসসালামু আলাইকুম, মা ফাতেমা এন্টারপ্রাইজে আসলাম নতুন কানেকশন দেখতে। আমরা ভেতরে প্রবেশ করব। আসসালামু আলাইকুম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আমি ওই যে সিএনজি ভিডিও দেওয়ার জন্য আবার একটু লক দিলাম তোমার। এই যে আমার কাছে গাড়ি আছে, তিনটা গাড়ি আছে আর কি। যদি আমার সকল দর্শক মা ফাতেমা এন্টারপ্রাইজের যে চ্যানেল আমাদের আছে, যে সকল ভাইয়েরা নিয়মিত ভিডিও দেখেন, অনেকেই বাদ করেন ছাড়া করেন, পুনরায় একটা ভিডিও দিয়ে। আমার এই গাড়িটা আছে, এটা হলো 14 সালের গাড়ি, 14 সালের 4 মাস বয়স, চাকা মাকা সব কিছুই আছে, গাড়িটা ওকে করা আছে, অরিজিনাল কালার, হালকা টাচ আপ কাজ করা আছে। যে সকল ভাইয়েরা গাড়ি কিনতে চান, 14 সালের গাড়ি, ডবল হেডলাইট, কালো বোর্ডের গাড়ি, দেখতেছেন ডবল হেডলাইট, গাড়িটা হেনো লাইট টাইট করা, একদম ফ্রেশ গাড়ি, কোনো কাজ কাম নাই, নিয়ে যাবেন না চালাইবেন। এই গাড়িটার মূল্য রাখছি মাত্র 2,20,000 টাকা। যদি ভাইদের পছন্দ হয় তারা ফোন দিবেন, আর আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, অন্যান্য ভাই বোনদের মাঝে একটু ছেড়ে দিবেন। আর এবারে একটা গাড়ি আছে, এটা হলো বগুড়ার নাম্বার আলা গাড়ি। যে সকল ভাইয়েরা বগুড়ারই গাড়ি কিনতে চান তারা এরকম এই 75 গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা মাত্র 1,30,000 টাকা দাম, নাম্বার সহ, নাম্বার আলা গাড়ি। আর এটা 205 গাড়ি, এই গাড়িটা একদম ফুল ফ্রেশ গাড়ি, খুবই ভালো। হ্যাঁ, যদিও আমরা কাজ করাইছি, কেউ করবে না যেটা মনে করবে সব কিছু, কিন্তু আমরা কিন্তু কাজ করেছি। এটা 205 গাড়ি, আমাদের বগুড়া উত্তরার কাগজ, খুবই ভালো মানে একটা গাড়ি এটা। যে সকল ভাইরা 205 গাড়ি খুঁজছেন তারা আমাদের মা ফাতেমা এন্টারপ্রাইজে ভিডিও মধ্যে আমাদের নাম্বার থাকবে, আমাদেরকে ফোন দিবেন। যাই হোক, এই গাড়িটার দাম দিয়েছি মাত্র 1,80,000 টাকা। 1,80,000 টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। আর যদি 205 গাড়ি কোনো ভাইয়ের দরকার পড়ে। আমাদের ঠিকানাটা হলো পুরান বগুড়া তিন মাথা রেলগেট, মা ফাতেমা এন্টারপ্রাইজ। আমাদের ফোন নাম্বারটা হলো 01715939638। এই নাম্বারে ফোন করলে ভাইয়েরা কথা বলতে পারবেন। আর আমার ঠিকানাটা আমার শোরুমের সামনে একটা ব্যাগ ফ্যাক্টরি আছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।